শীতের সন্ধ্যা এলেই শিবচরের পিঠা দোকানে পিঠার পিপাসুদের ভিড়। মাদারীপুর শিবচর থেকে প্রতিবেদক মোহাম্মদ শামীম আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শীতের সন্ধ্যা নামতেই মাটির চুলায় দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন, আর সেই আগুনের উষ্ণতায় তৈরি হয় নানান রকমের পিঠা। কেউ চুলার পাশে দাঁড়িয়ে এক নাগাড়ে পিঠা উল্টে দিচ্ছেন, কেউ বা ব্যস্ত প্লেট গ্লাস পরিষ্কারে। শীত আসলেই শিবচরের বিভিন্ন বাজার, মহাসড়ক আর রাস্তার মোড়ে মোড়ে সাজিয়ে ওঠে এসব পিঠার দোকান। স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা ভ্রমণ পিপাসুরাও ভিড় জমাচ্ছেন শীতের এই বিশেষ পিঠার স্বাদ নিতে। চিতই পিঠার ব্যাটার বানানো হয় চালের গুঁড়া, সামান্য লবণ ও পানি দিয়ে। ছোট চামচে ব্যাটার তুলে দেওয়া হয় মাটির চুলায় বসানো খাজে, আর মুহূর্তেই তৈরি হয়ে যায় গরম নরম মচমচে চিতই পিঠা। এসব অস্থায়ী দোকানের সামনে সারি সারি চেয়ারে বসে খাচ্ছেন অনেকে, কেউ দাঁড়িয়ে খাচ্ছেন, আবার অনেকে কিনে নিচ্ছেন বাড়িতে নেওয়ার জন্য। পিঠার সঙ্গে থাকে বেগুন ভর্তা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা, শাকপাতার ভর্তা, এমন নানা স্বাদের চটপটা আইটেম। দামও বেশ হাতের নাগালে। চিতই পিঠা দশ টাকা, চাপটি দশ টাকা, ভাপা বিশ টাকা, পাটিসাপটা বিশ টাকা এবং কুলি পিঠা দশ টাকা। ভাপা পিঠা তৈরি হয় চালের গুঁড়া, আখের গুড়, নারকেল ও মোরব্বার সুস্বাদু মিশ্রণে। শিবচরের বিভিন্ন এলাকায় ঘুরলে দেখা যায় ভাপা পিঠা তৈরির ব্যস্ততা, তাওয়া থেকে ওঠা গরম পিঠা ফু দিয়ে খাচ্ছেন ক্রেতারা। গল্প আর পিঠা খেয়ে সময় পার করছেন অনেকে। অনেকেই আবার পরিবার পরিজন নিয়ে দাঁড়িয়েই উপভোগ করছেন শীতের সবচেয়ে প্রিয় এই খাবার। মাদারীপুর জেলার শিবচর উপজেলার বিভিন্ন স্থানে ঘুরে দেখা গেছে পাঁচচর বাজার, বেইলি ব্রিজ বাজার এবং শিবচর পৌর এলাকার বিভিন্ন স্থানে নারী পুরুষ উভয়েই সমান তালে পিঠা তৈরি করে ব্যস্ত সময় পার করছেন। শীতের পিঠার দোকানগুলো শুধু খাবারের স্বাদই নয়, সৃষ্টি করছে এক অনন্য উৎসবের পরিবেশ, যা প্রতিদিনই অসংখ্য ক্রেতা ও পথচারীকে আকর্ষণ করছে।
আমি পিঠা বিক্রি করে খুব আনন্দ পাই, কারণ আমার বহুত কাস্টমার নাওডুবা, শিবচর, মালেরহাট, সূর্যনগর, এখান থেকে গাড়ি ভরে আইব মহিলারা। আজ আমার পিঠা না খেয়ে যাব না। চল্লিশটা ভাড়া দেয় একটা পিঠা খাইতে, এত আনন্দ পায় এরা।
হ্যাঁ, আমার এই জায়গায় পুলি পিঠা আছে, পাটি সাপটা আছে, চিতই পিঠা আছে, পোয়া পিঠা আছে, ভাপা পিঠা আছে, আর সব রকমের পিঠা আর কি আমার এই জায়গায় পাওয়া যায়। আপনি পুলি পিঠা দশ টাকা পিস, পাটি সাপটা বিশ টাকা পিস, চিতই পিঠা দশ টাকা পিস।
আমার পিঠা বিশ টাকা গ্রাম বেশি, একবার যারা খাইছে আজকে নিলে কালকে আইব পিঠা খাইতে। আর সিরিয়াল, একটা সিরিয়াল অর্ধেক লোকও পায় না লাস্টে, এত ভিড় থাকে। একটা খাই বানাইতে পারবো না বাড়িতে, বাড়িতে বানাইয়া খায়। আমারটা আমি মোরব্বা দেই, তিল দেই, বুঝছেন, আবার মাঝে মাঝে কিশমিশও দেই।
শেরপুরের এই পিঠাটা খুবই সুস্বাদু, আমি নিজে খাইছি এবং আমার বন্ধু বান্ধব নিয়ে খাইছি। এখন আমি পার্সেল বাসায় নিয়ে যেতেছি। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমাদের এই পাঁচচর এই ব্রিজের নিচে আসতে পারেন।
আমি পাঁচচর বাজারে প্রায় এসে এই মুরব্বির খুব সুস্বাদু ভাপা পিঠা খাই। এটা প্রতি পিস বিশ টাকা করে নেয় এবং আমি সহ এই বাজারের যারা আছে তারা সবাই এই পিঠাটা খায় এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন লোক এসেও এই পিঠা খায় এবং মুরব্বির প্রতিদিন একশো থেকে দেড়শো পিঠা বিক্রি হয়। এই এই ভাপা পিঠাটা খুবই সুস্বাদু।
আমরা প্রতিদিন এখান দিয়ে যাতায়াত করি, আমাদের বাড়ি এলাকায়। তো উনি দেখি পিঠা ভাজে প্রতিদিন। একদিন আইসা বসলাম, বসে দেখলাম, খাইলাম, দেখলাম খুব ভালো মজা। পাঁচ সাত পদের ভর্তা বানায়, শীতের দিন গরম পিঠা খাইতে একটু মজাই লাগে। যার জন্য আমরা সন্ধ্যার পরেই রাত্রে এদিক দিয়ে গেলে এখানে এসে বসি এবং কি আমরা পিঠা খাই। আর বাসায়ও পার্সেল নিয়ে যায় মাঝে মধ্যে বাসার সকলের জন্য।
এই হলো অবস্থা। তো মোটামুটি আপনারা দেখতে পারেন পরিবেশ যা আছে গ্রাম্য অবস্থায় মোটামুটি পরিবেশ যা আছে ভালো। আর এখানে যারা একবার পিঠা খায় তারা হয়তো বা নেক্সট টাইম আবার আসে, এতটুকু বলা যায়, এর বেশি তো।
কিনছি হলো পনেরোটা, এর তেরোটা নিয়ে যেতেছি, দুইটা খাইছি। আর পিঠা ভালোই, প্রতিদিন আমরা খাই, প্রতিদিন এই দশটা বিশটা করে আমরা দোকানে নিয়ে যাই। আর পিঠা এমনি ভালোই।
অনেক দাম কম, দশ টাকা করে পিস বেচে পিঠা, তাই দুইটা তিনটা খেলে পেট ভরে যায়। শীতকালে মানে শীতকালে রাস্তার পাশে পিঠা বিক্রি হয়, অনেকেই পিঠা খায়, অনেকে পিঠা খায় পছন্দ করে, তার জন্য পিঠা খায় শীতকালে।
শীতের দিনে আইলে মানে এই পিঠা খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের ভর্তা ভর্তা দেয়। আর বিকালে বেলা মানে সকাল বিকাল করে নাস্তা হয়ে যায়।
মনে করেন শীতের মধ্যে পিঠা খাইতে আসি ভালো লাগার জন্য, আরো দ্বিতীয়ত পিঠা খাইলে মনে করেন ঠান্ডার মধ্যে পিঠা খাইলে মনে করেন ভালো ঠেকে। তৃতীয়ত মনে করেন ঠান্ডা ঠান্ডার আবহাওয়া তো খারাপ বেশি, তার জন্য শস্য পিঠা খাইলে ঠান্ডাটা একটু কমে, তার জন্য আমরা পিঠাটা খাইতেছি।
বেকার থাকে না, আমি পিঠা বেশি হয়ে যাবো, বাসায় কত তো তাই কি বেশি দেয়, ছেলেরা কামে জায়গা, স্বামী কামে জায়গা,
আচ্ছা, ওই ওই জায়গায় যাওয়ার জন্য সমস্যা নাই, কিন্তু তুমি বলে দাও তুমি বাকি হইলে আমি যাবো না, বাকি ভাড়া আমি যাবো না।
আমরা গেটে আছি, দুই ছেলে কামাই করে বাড়ি, স্বামী কামাই করে, আমি নিজে কামাই করি, সংসারে আয় আছে ব্যয় নেই।
আর আজকের ভাড়া মানে সাত হাজার হবো না তো, তোর খরচ হইব কত, কই বুঝতে হইব তো।
আসরের নামাজ পড়ে বহে সাতটা আটটার মধ্যে আমার পাঁচ থেকে সাত কেজি গুলা শেষ হয়ে যায়। আটটা সাড়ে আট, আটটা সাড়ে আটটায় লাস্ট টাইম।